স্কার বা দাগ, এটা নিয়ে কিন্তু আমরা সবাই কনসার্ন, সেটা পুরুষ হোক আর মহিলা হোক। এই দাগ যে কোনো কারণেই হতে পারে, সেটা অপারেশনের জন্য হোক, অ্যাক্সিডেন্টের জন্য হোক, পুড়ে যাওয়া হোক। সুতরাং এই দাগের যত্ন আমরা কিভাবে নেব এইটাই থাকছে আজকে আমার ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর চৌধুরী রাশেদুল মুগনী। আমি একজন প্লাস্টিক, রিকনস্ট্রাকটিভ এবং aesthetic surgeon, director medical service হিসেবে কাজ করছি একাগ্রা হেলথে। এখন আমরা প্লাস্টিক সার্জারিতে আমরা যেই সার্জারি বা যতভাবেই সার্জারি করি না কেন, কোনো সার্জারি কিন্তু দাগ ছাড়া সম্ভব নয়। এখন এই দাগ সেটা হোক আমার সার্জারির জন্য হোক অথবা যে কোনো দুর্ঘটনার জন্যই হোক, এটা নিয়ে কিন্তু আমরা সবাই চিন্তিত। এখন দাগটা যদি হয়, হওয়ার পরে আমরা এটাকে কিভাবে যত্ন নেব বা দাগটা যাতে কম হয়। এখন সেটার কিছু অপারেশনের আগের কিছু প্রিপারেশন রয়েছে, যেরকম হচ্ছে আপনার কিভাবে আপনার যে কোনো সার্জারি অথবা ক্ষত তাড়াতাড়ি শুকাবে তার জন্য কিছু ডায়েট রয়েছে, আপনাকে ফিট হতে হবে অপারেশনের জন্য। আরেকটা রয়েছে অপারেশনের টেকনিক, সেটা পুরোপুরি আমাদের উপরে, সার্জনদের সার্জিক্যাল টেকনিকের উপরেও কিন্তু দাগ কতটুকু হবে সেটা নির্ভর করে। আর পোস্ট সার্জিক্যাল যেটা বা অপারেশনের পরবর্তী যেটা, এইটা সম্পূর্ণ আপনার বা রুগীর উপরে নির্ভর করে। সুতরাং এইখানেই হচ্ছে আপনার স্কারের জন্য আপনি কি যত্ন নেবেন। এখন প্রথম আমরা বলবো 10 দিন, এই 10 দিন আপনার তেমন কিছু করার নেই। আপনার সার্জন আপনাকে যেভাবে ডিকটেশন দিবেন, মানে আপনাকে যা যা করতে বলবেন আপনাকে ওগুলো করতে হবে, ঠিক সময় মতো এসে সেলাইটা কাটাতে হবে। এবং এরপর থেকে শুরু হচ্ছে আপনার দায়িত্ব। কি করতে হবে? প্রথমত এই দাগের জন্য আপনাকে সরাসরি যাতে সান এক্সপোজ বা সূর্যের আলোতে যাতে আপনি এই কাটা বা ক্ষতস্থান সূর্যের আলোতে এক্সপোজ না হয়, তাতে এখানে পিগমেন্টেশন হওয়ার সম্ভাবনাটা বেশি, সুতরাং এটা আরও গাঢ় হয়ে যাবে। আরেকটা হচ্ছে যদি এটা অন্য কোনো মানে বার্ন ইনজুরি হয়, তাহলে সেই দাগটার জন্য আমরা কিছু প্রেশার গার্মেন্টস দিয়ে থাকি, তাহলে আপনাকে সেই প্রেশার গার্মেন্টসটা ব্যবহার করতে হবে। আরেকটা হচ্ছে আমরা কিছু সিলিকন জেল অথবা জেল শিট দিই, সেগুলো আপনাকে ব্যবহার করতে হবে। এই যে জেলটা আছে, এই জেলটা দিয়ে কিভাবে মাসাজ করতে হবে এটাকেই কিন্তু আপনার সার্জন আপনাকে বলে দেবেন। তাহলে এই যত্নটা আপনাকে কতদিন নিতে হবে? এখন একটা স্কার ম্যাচিউর হতে 6 মাস থেকে 1 বছর পর্যন্ত সময় লাগতে পারে। সুতরাং আপনাকে এই সম্পূর্ণ সময়টুকু আপনাকে যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া হবে এটা আপনি সম্পূর্ণরূপে ফলো করবেন এবং মাঝে মধ্যে এসে আপনার সার্জনের সাথে কনসাল্ট করবেন। তাহলেই আশা করি আপনি যে দাগটা নিয়ে চিন্তা করছেন সেটা অনেকাংশেই বোঝা যাবে না। কিন্তু মনে রাখবেন, যে কোনো স্কার যদি একবার হয় সেটা কিন্তু সারা জীবনের জন্যই পার্মানেন্ট। সেটা আমরা প্লাস্টিক সার্জারি করলে আমাদের কাজ হচ্ছে দাগটাকে না বোঝার মতো করে সার্জারি করা, কিন্তু দাগ ছাড়া সার্জারি সম্ভব নয়।